জয় গুরু। আমি একটি গান করছি, যেহেতু উপস্থিতি খুব কম, শিল্পীও নাই, ভুল ত্রুটি হবে সবাই ক্ষমা করবেন। ভালোই যদি চাস, ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সকল কর্মে সব সাধনে, সকল চিন্তায় আচরণে, সকল কর্মে সব সাধনে, সকল চিন্তায় আচরণে, থাক তাহারি চরণ ধ্যানে, থাক তাহারি চরণ ধ্যানে, ঘুচিয়ে অবিশ্বাস। সবারে ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন রে, তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন রে। ভালো করায় জাগবে ভালো, যাবে হিংসা ত্রাস। ভালো করায় জাগবে ভালো, যাবে হিংসা ত্রাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস।
তিনি ছাড়া আর কেউ রে ভালোবাসায় পূর্ণ করে, তিনি ছাড়া আর কেউ রে ভালোবাসায় পূর্ণ করে, সদাই প্রেমে প্রেমে রাখবে ভরে, তারান সর্বনাশ। সদাই প্রেমে রাখবে ভরে, তারান সর্বনাশ। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। তাই বলে মন হরি, চল না তাহার চরণ ধরি। তাই বলে মন হরি, চল না তাহার চরণ ধরি। স্বার্থ কথায় উঠবে ভরে, মরণ হবে নাশ। স্বার্থ কথায় উঠবে ভরে, মরণ হবে নাশ। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। জয় গুরু।